হিন্দুদের বাঁচিয়ে রাখতে তার প্রয়োজন আছে। তাই সেই আন্দোলনে সামিল হয়ে গিয়েছিলেন সমস্ত মানুষ। কংগ্রেসের সমস্ত হিন্দু সদস্যরা 1947 সালের 20শে জুন তারা পশ্চিমবঙ্গ রাজ্য গঠনের পক্ষে সেই প্রস্তাবে ভোট দিয়েছিলেন। আর যে কমিউনিস্ট পার্টির নেতা যারা পিপলস ওয়ার পত্রিকায় ভারতবর্ষের 28টা টুকরো করে তারপরে ব্রিটিশকে ডমিনিয়ন স্ট্যাটাস দেবার প্রস্তাব দিয়েছিলেন এবং তার মানচিত্র তুলে দিয়েছিলেন ব্রিটিশের হাতে, যারা দ্বিজাতি তত্ত্বের সবচেয়ে বড় সমর্থক ছিলেন এবং যারা প্রকাশ্যে দাঁড়িয়ে বলতেন যে হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি একসঙ্গে বসবাস করতে পারে না, এই মতকে তারা সমর্থন করেন। কিন্তু পরিস্থিতির বাধ্যবাধকতা এবং দূরদর্শিতা তাদের বাধ্য করেনি, তাদের উপলব্ধি করিয়েছিল যে পশ্চিমবঙ্গের প্রয়োজন আছে। আর সে কারণেই জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্মণ সেদিন তারাও প্রস্তাবের পক্ষে ভোট দেন। তাই আজ যারা এখানে দাঁড়িয়ে বিভিন্ন সময় বিজেপিকে আক্রমণ করছেন, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জিকে বঙ্গ বিভাজনের জন্য দায়ী করছেন, সিপিআইএম এর রাজনৈতিক দীনতা এমন জায়গায় পৌঁছে গেছে যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই প্রস্তাব পশ্চিমবঙ্গকে তার জন্মদিন হচ্ছে 1 এপ্রিল, আজকে সেটারও তারা বিরোধিতা করবার সৎসাহস দেখাচ্ছেন। যদি জ্যোতি বসুর প্রতি শ্রদ্ধা জানাতে হয়, জ্যোতি বসুর এখনো যারা অনুগামী আছেন, এখনো যারা জ্যোতি বসুকে লিডার অফ the leaders বলে মনে করেন, আজকে জ্যোতি বসুর যে দূরদৃষ্টি, জ্যোতি বসুর যে তাৎক্ষণিক উপলব্ধি, আজকে 20শে জুনের সেই ভোটদানের কথাকে স্মরণ করুন, তাকেও শ্রদ্ধা জানান। এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, সেই প্রস্তাবের সমর্থক ছিলেন জ্যোতি বসু। অন্তত এ বিষয়ে কারোর কোনো দ্বিমত থাকার প্রশ্ন নেই। আবার সেই পরিস্থিতি তৈরি হয়েছে। আবার কিছু মানুষ দাঁড়িয়ে বিধানসভায় বলবার সৎসাহস দেখাচ্ছেন, মানে সৎসাহস বা দুঃসাহস যাই বলুন না কেন, বিধানসভার চৌহদ্দির মধ্যে দাঁড়িয়ে বলছে হাম দো হামারা দো নেই, হাম দো হামারা চার হোনা চাইয়ে। র্যাডিক্যালাইজেশন সর্বত্র ছড়িয়ে পড়েছে। আজকে প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। শুধু শমীক ভট্টাচার্যকে রাত্রিবেলা ফোন করে যে সমস্ত কবি, যে সমস্ত সাহিত্যিক বা অন্য ফোন করে মুসলমান সমাজের বলছেন যে আপনার অবস্থান সঠিক, আমরাও এই পরিস্থিতির বদল চাই। আমি কারোর নাম বলছি না, কিন্তু দয়া করে আমাকে ফোন করবেন না, প্রকাশ্যে রাস্তায় নেমে বলুন, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, বাংলার সংস্কৃতির স্বার্থে, ভারতবর্ষের স্বার্থে পুনর্বিভাজন হবে না। কেউ আর নতুন করে বাংলাকে ভাগ করতে পারবে না। সংখ্যা দিয়ে ভারত দখলের তত্ত্ব যারা এস্টাবলিশ করতে চাইছেন, যারা অনুপ্রবেশের মধ্যে দিয়ে সীমাবর্তী জেলাগুলোর ডেমোগ্রাফিক ডিজাইনকে পাল্টে দিয়ে আজকে সেখানে সরস্বতী পুজো বন্ধ করতে চাইছেন, তারা সেটা করতে পারবেন না, তা আমরা করতে দেব না। এখনো পর্যন্ত আমরা আমাদের মতো করে কথা বলছি, কিন্তু আমাদের মতো করে কথা বলার অর্থ এই নয় যে ভারতবর্ষের বহু সংখ্যক সমাজ তারা এটাকে নীরবে মেনে নেবে। গান্ধীজি 42 সালে তার হরিজন পত্রিকায় লিখেছিলেন যে এই বিপুল সংখ্যক মুসলমান এবং তাদের সেলফ ডিটারমিনেশনের দাবি থেকে তাদের সরিয়ে আনার মতো কোনো অহিংস পথ আমার জানা নেই। এটা আমার কথা নয়, এটা আমাদের বইতে লেখা নেই, এটা গান্ধীজির হরিজন পত্রিকায় তিনি বলছেন আমার অন্য কোনো পথ জানা নেই। যদি আরেকটি বহু সংখ্যক সমাজ তার বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, তাহলে কিন্তু বিভাজন অবশ্যম্ভাবী। আজকে সেই পরিস্থিতির বদল হয়েছে। আজকে আসামের সিলেটের দিকে দেখুন।